ছাত্রদলের আজকের জন্মদিন, সবাইকে জাতীয়তাবাদী ছাত্রদলের এই জন্মদিনে এবং আজকে নববর্ষের প্রথম দিন সবাইকে জানাচ্ছি জাতীয়তাবাদী ছাত্রদলের জন্মদিনের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, স্লোগান ছাত্র দলের এই প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভার স্নেহভাজন সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধেয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আল্লাহর রহমতে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে যিনি দায়িত্ব পালন করবেন আল্লাহর রহমতে দেশ নায়ক তারেক রহমান। উপস্থিত নেতৃবৃন্দ, সঞ্চালক, সাধারণ সম্পাদক নাসির সহ সকলকেই জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি দুই একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আমরা গর্ব করে বলি, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল করি। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার মহান ঘোষক, যার ঘোষণার মধ্য দিয়ে এই বাংলাদেশটি প্রতিষ্ঠিত হয়েছে। এটাই বাস্তবতা। আজকে স্বাধীনতার মূল যে লক্ষ্য ছিল গণতন্ত্র, সেই গণতান্ত্রিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশের মাটিতে কেউ যদি বুক ফুলিয়ে বলতে পারে, এই মুহূর্তে বাংলাদেশে যে কয়টি দল আছে যারা ইলেকশন করেছে, নির্বাচন করেছে, এক দুই তিন চার হিসাবে যদি ধরি, তাহলে তাদের মধ্যে সবচাইতে আধুনিক গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি। বিএনপি একমাত্র সবাইকে ধারণ করার সক্ষমতা রাখে এবং বিএনপি একমাত্র বলতে পারে, বিএনপিকে কেউ কিন্তু বলতে পারবে না বিএনপি রাজাকারের দল, স্বাধীনতা বিরোধী দল। বিএনপিকে কেউ কিন্তু বলতে পারবে না বিএনপি স্বৈরাচার। বিএনপিকে একমাত্র কেউ বলতে পারবে না বিএনপি বাকশাল। বিএনপিকে একমাত্র কেউ বলতে পারবে না বিএনপি ফ্যাসিবাদ। এই প্রত্যেকটি দল যারা স্বৈরাচার, যারা রাজাকার, যারা ফ্যাসিবাদ, তারা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে। পাবলিকের সেন্টিমেন্টের বিপক্ষে তারা কথা বলেছে। আজকে অনেকেই বাংলাদেশের সেই গণতন্ত্র নিয়ে কথা বলেন অনেকেই, এই সরকারের উপদেষ্টারাও বলেন যে একটি ভোটের জন্য নাকি বাংলাদেশের মানুষ এই গণ আন্দোলন করে নাই। বাস্তবতা হচ্ছে একটি ভোটের জন্য এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। মানুষ চায় তার পছন্দের মতো সরকার গঠিত হোক এবং তার পছন্দ মতো সরকার দেশ পরিচালনা করুক এবং মানুষের স্বার্থ রক্ষা করুক। মানুষের স্বার্থের বিপক্ষে, জনগণের সেন্টিমেন্টের বিপক্ষে একমাত্র দল হচ্ছে বিএনপি, কখনোই পদক্ষেপ নেয় নাই। সেই জন্য বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আজকে বলতে চাই, যে যে কথাই বলুক, গতকাল অনেকেই অনেক কথা বলেছেন, আগে নাকি সংস্কার, তারপরে নাকি নির্বাচন। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। আমাদের প্রধান অতিথি দেশনায়ক তারেক রহমান কিন্তু একত্রিশ দফা দিয়ে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছে। চলমান প্রক্রিয়া, এটি চলতেই থাকবে। সময়ের বিবর্তনে যে কোনো সময় সংস্কার হবে, এটি স্বাভাবিক। ভোট নিয়ে যারা মনে করছেন, ওই হাসিনাও বলছিল উন্নয়নের আগে, এই গণতন্ত্রের আগে নাকি উন্নয়ন। আপনারা গণতন্ত্রের আগে যদি সংস্কার মনে করেন, এই বলে যদি মানুষের ভোট নিয়ে যদি কেউ খেলা করতে চান, তাদের পরিণতিও কিন্তু ইনশাল্লাহ খারাপ হবে। কাজেই সাবধান হয়ে যান। বাংলাদেশের জনগণ ভোট দিয়ে তার নির্বাচন তো সরকার গঠন করতে চায়। এটি হোক আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আমাদের প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা নিয়েই আমরা গণতান্ত্রিক দল, গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।